কিতা লাগ আপনার কিতা ওলাই বইয়া বইয়া?
বাইরে বা কিতার কর্ম কপালর মন্দ, বইয়া বইয়া ফুরির বিয়ার ফটো দেখলাম, আর ওটা দেখি আমার প্রেশার উঠে গেছে রে বাবা।
ইয়া আল্লাহ, ভেজা উঠে গেছে নি।
ওই দেখো বিজা টাওয়াল দিয়ে মাথাত বইছি, ধরেন না। এরে বা তুমি উবাই থাকলা কেন?
হুম,
বো বো।
বই মনে বই মনে। ইয়া ভেজা উঠে গেছে নাই নি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই রে বাবা, এমনি তো বুড়া কি বয়স, কিতা আর কর্ম।
ওই কিতা করবা তে কার ফটো দেরা এটা বইয়া বইয়া?
ও তো ফুরির বিয়ার ফটো দেখলাম আর কি।
ওইটা তো বিয়ার ফটো দেখি।
ওই ওই ও দেখো কত বালা দামান করে বা।
ওই ও বা, হ্যাঁ কিতানো নাম বা?
যাও রে বা, তুমি খানে খানে করা, এটা সারা জানে জানে বা।
হুম, ও
ও ফুরিয়ে ফুরি সংসার ফালাই আইছে, পারেনি ফুরিয়ে ওটা করতো। অত বালা একটা সংসারও বিয়া দিলাম, দামান গুও যে বালা রে বা, চায় চাকরি করে, বড় চাকরি করে।
ওই ওই ওর নাম তো, ওই ওই ওটা তো নাম।
আর ওটার মাঝে ফুরি আইয়া এখন আমার গলাত লাগছে রে বা।
হুম,
এটা কপালর মন্দ রে বাবা, আর মাতাইও না।
ওই এটা আমরারও দোষ আছে রে বা, আমরারও দোষ আছে।
দুষ কিতা বেটা দেখে উনিয়া দিলাম, কত বালা ফ্যামিলি।
ওই ওই বালা তো ফ্যামিলি দেখলাম তো, আমরা তো গেলাম দেখলাম হলে বালা ফ্যামিলি।
ও ওগুলোই তো হইলা বালা বালা বালা। এখন বালার যে ফুরিয়ে জ্বালা দিল, আমি এখন কিতা করতাম রে বাবা, আমার কোনটা বাতাইয়া দাও।
হুম হুম, আইলো কিতার লাগি ঘর কেনে করতো না কিতার লাগি তা বুড়িতে
কিতা হইতা এটা তাই মাথায় জানে আর তাই জানে, ইগুর সাল্লা পাইছে মনে হয়।
তা আমরা নো এটা শিকেই না রে বা, ওটানো আরো সমস্যা তো।
ও এখান কথা আশা কইছো রে বা তুমি। আসলে ফুরিরে স্কুলও দিয়া একবারে ইউনিভার্সিটি পর্যন্ত আনলাম নিলাম, খালি কই ডাক্তারও কবিরাজও ইঞ্জিনিয়ারও।
হুম, আয়
কোনোদিন তো তারারে তা হুরুতেন কইছি না যে সংসার কেমনে করতো, নিজের সংসার কেমনে চালাইতো, সামাজিকতা কেমনে করতো, এটা তো শিখাইছি না।
আয় আয় আয়। ইসলামিক মূল্যবোধ দেওয়ার দরকার আছে, আমরা ইসলামিক মূল্যবোধ দেই না, ঘর সংসার করা নেই শিকেই না, ওটা থেকে আমরা সমস্যা হয়ে যায়।
ওই রে ও এখন মূল্যবান কথা কইছো রে ভাই, বললাম তো কেউ কয় না, নিজের মানুষ আসলাই দেখি আরে বা কথা আনতে আমার কইছো।
হুম হুম, আয় রে বা, আয় আয়, না চিন্তা করিও না, কিতা করবা, এটা তো শত শত হয় বা, এটা তো ওই বই আর হইছে, এটা আরো কত হইব
কইছে তো রে বা, যার হয় ঠার হয় রে বা।
না, এখান ঠিক আছে, তার উপরে পরে এই হইতে পারে, তার উপরে কিতা হইছে।
ওই রে বাবা, ফুরিরে অত করে বুঝারাম, ফুরিয়ে তো মা তা ফাতেই না। ইটা কোনটা না আমার কাছে লাগে ও যে বারো ঘরের ফুরিন্তর লোকে যায় ও তাই সাল্লা দিলা।
এইটা সঙ্গ দোষ, সঙ্গ দোষ, এটা ঠিক হয়ে যাব, বুঝে বাজাই ফাটাই দো দিলাও ঘর দিলাও, এটা সঙ্গ দোষে লোয়া জলে বাসে হয় না, ডাকর এক কথা আছে।
ওই ও ওই ও আমরা কথা এখান আছে না নিজে সঙ্গ গুণে লুয়া জ্বলে বাসে, তো তার সঙ্গভঙ্গ তাকে ইটাও মলানো টোটো টোটো সাইডে বাই ঘুরাই, ইটার কোনো বিয়া শাদি কিচ্ছুই হল না।
আয় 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 আয়। হুম হুম, না ওটা ওটার লোক ছাড়া, লোক ছাড়াই বুঝে বেজে বাড়ি পাঠাও।
ওই ওই বাড়ি তুরিত না নই থাকিয়া যদি কথাবার্তা খান শুনিলাই তে তো একটা বালা নাই।
হয় হয়, আয় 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 আয়, আপনার বয়স হয়েছে যে আপনারা কই দিন বা?
ওই ওই বয়সও বাড়ি যা দেওয়া, যদি মরি উড়ি যায় তে এসে ইতারে খেয়ে খেয়াল করবো, ইটা তো এসে ফতে ফতে আটবা।
আয় না না, প্রেসারে সাতাইব, ওটা সাতাইব, খালি তো এক সমস্যা একটা একটা।
ওই তে যাও, তুমি এখন বড় বালা কথা কইছো, ওটারে সাংসারিক সামাজিক আ ওই ওটা আমরা এখানে হলোর উচিত।
হুম, নৈতিকতা বোধতা আমরা গেতাম। হুম, সবর দায়িত্ব
ওই আমরা যদি নাই খাই তে খেয়েই খাইব।
খেয়ে খেইব, ঠিকই আছে।
বউ ঠিক কথা আন হইছ রবা, আজ বহুত দিন পরে নিজের মানুষ আসলাই দেখিয়া সুন্দর একটা পরামর্শ দিছ, আল্লাহ তোমার বালা করুক।
হুম, হয়, না চিন্তা করিল না। হুম হুম, আল্লাহ হয়, যাও, চিন্তা চিন্তা করিল না, উঠি যাই।
বউ না না উঠে যা বউ বউ চা খাইয়া যাও, চা খাইয়া যাও।
না না, উঠি যাই বাবা, না আমি যাইতাম আর অন্য যাইতাম বাবা।
আর না রে বা চা খাইয়া যাও, বউ বউ চা খাইয়া যাও।
ও মাই গো মাই, না না না, যাইতাম আর অন্য যাইতাম, যাইতাম আর বাবা না না, ওষুধ খাও, টেনশন করিও না, খাওয়া দাওয়া করো, আল্লাহ ভালো দিবানে।
আর দূর রে বা বউ, বেশি মারতামও পারতাম না রে বা, আমার প্রেসারে চাতাইলা। কইলাম চাটা খাইয়া যাইতাই বইতাই।
না যাই কি, আমি যাইতাম আর দোকানও যাইতাম, বাজার আছে তোরা।
তে যাও যাও, আল্লাহ আল্লাহ।
ওকে যাও, ওকে, আল্লাহ আল্লাহ।